এখানে দেখো বাবার ব্লাড গ্রুপ পজিটিভ, খুব ভালো করে রিয়েলাইজ করো, বাবার ব্লাড গ্রুপ পজিটিভ, মায়ের ব্লাড গ্রুপ নেগেটিভ, একটা পজিটিভ আর একটা নেগেটিভ। বাবা রয়েছে পজিটিভ, মায়ের রয়েছে নেগেটিভ। মায়ের পেটে আসা শিশুটির ব্লাড গ্রুপ পজিটিভ, কারণ ব্লাড গ্রুপটা পজিটিভ, কারণ বাবাকে বাবার যে ব্লাড গ্রুপ সেটাকে কেন্দ্র করবে। তার ফলে মায়ের বা শিশুর সরাসরি কোনো সমস্যা হলো না, কিন্তু কোনো সমস্যা হলো না পজিটিভ হওয়ার সত্ত্বেও। এখন দেখো পজিটিভ ব্লাড গ্রুপের প্রতিষেধক অ্যান্টিবডি তৈরি হলো পজিটিভ, যার ফলে পরবর্তী পজিটিভ ব্লাড গ্রুপের যে শিশুটি মায়ের পেটে এলো সেই প্রতিষেধক তাকে আক্রমণ করলো, সেই প্রতিষেধক কী করলো, আক্রমণ করলো। চিত্র তিন দশমিক শূন্য সাত মায়ের রক্ত আর এইচ নেগেটিভ, কি রয়েছে আর এইচ নেগেটিভ, এবং বাবার রক্ত আর এইচ পজিটিভ হলে সন্তানের জটিলতা হতে পারে। তাহলে মায়ের হলো নেগেটিভ এবং বাবার হলো পজিটিভ। প্রথমবার কোনো সমস্যা হবে না, কারণ যতই বাবার পজিটিভ এবং মায়ের নেগেটিভ হোক, প্রথম সন্তানের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, কারণ ওইটা অ্যান্টিবডি তৈরি হতে হতে বাচ্চাটা যখন প্রসব করবে বা বাচ্চাটা জন্মগ্রহণ করবে তখন কোনো সমস্যা হবে না। কিন্তু পরবর্তী যে বাচ্চাটা হবে, বাবা মায়ের যদি আর এইচ মাইনাস মানে নেগেটিভ হয়, বাবা যদি পজিটিভ হয়, তাহলে সন্তানের জটিলতা সৃষ্টি হবে, কারণ সেই প্রতিষেধকটা কাকে আক্রমণ করবে, বাচ্চাটিকে আক্রমণ করবে। এই যে এখানে বলা হয়েছে পজিটিভ ব্লাড গ্রুপে প্রতিষেধক অ্যান্টিবডি তৈরি হলো, অ্যান্টিবডি তৈরি হলো, ঠিক আছে, এটা পরবর্তী পজিটিভ ব্লাড গ্রুপে যে শিশুটি মায়ের পেটে এলো সেই প্রতিষেধক তাকে আক্রমণ করলো, প্রতিষেধক কিন্তু তাকে বাচ্চাটাকে আক্রমণ করে সন্তানের জটিলতাটা সৃষ্টি করতে পারে, সেটা বলা হয়েছে। একক কাজ কাজ কোন গ্রুপের রক্ত কোন গ্রুপে নিতে পারবে সে তথ্য ব্যবহার করে পরের গ্রহীতার গ্রুপ বের করো। হ্যাঁ, আমরা পড়েছি যে ও পজিটিভ গ্রুপ প্রত্যেকটা গ্রুপের রক্তকে সে দিতে পারবে, ও পজিটিভ প্রতিটা গ্রুপের রক্তকে সে দিতে পারবে, কিন্তু প্রতি গ্রুপ থেকে সে নিতে পারবে না, কারণ সে ও পজিটিভ থেকে নিতে পারবে। কিন্তু আরেকটা আছে দেখো এবি, এবি যে গ্রুপটা আছে, এবি পজিটিভ যে গ্রুপটা আছে, এই এবি পজিটিভ গ্রুপকে বলা হয় ইউনিভার্সাল অ্যাকসেপ্টর, মানে প্রত্যেকটা গ্রুপ থেকে সে গ্রহণ করতে পারবে রক্ত, যে কোনো গ্রুপের রক্ত এবি পজিটিভটা গ্রহণ করতে পারবে, কিন্তু এ দিতে পারবে, এবি দিতে পারবে শুধুমাত্র এবি পজিটিভকে। আর ও পজিটিভ রক্তকে বলা হয়েছে ইউনিভার্সাল ডোনেটর, ইউনিভার্সাল ডোনেটর, কারণ ও পজিটিভ সব ধরনের রক্ত গ্রুপকে দিতে পারবে, কিন্তু ও পজিটিভ শুধু নিতে পারবে ও পজিটিভ রক্ত থেকে। তো সেই ধরনের একটা ছক তৈরি করে তোমাদেরকে দেখে দেখে দিতে হবে। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.